আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অনেকগুলা ভাইয়া ফেসবুকে <clears throat> মেসেঞ্জারে কমেন্ট করেছে, বলে ভাইয়া অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট হচ্ছে আজ কীভাবে সিজিপিএ গণনা করব। তো সিজিপিএ গণনা করার জন্য খুব সহজ একটা পদ্ধতি আছে। আরেকটি আছে লিখিতে লিখে খাতা কলমে করে দেওয়া যেতে পারে। তো এখানে আমি সেটা করবো না, আমি আপনাদের দেখাবো ফোনের মাধ্যমে কিভাবে খুব সহজে করবেন। তো এটা করার জন্য আপনি গুগল প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এনইউ, পরে সার্চে যাবেন, সার্চে লিখবে এনইউ সিজিপিএ ক্যালকুলেটার বা এনইউ ইজি ক্যালকুলেটার, যে কোনো একটা লিখলেই আসবে। এনইউ সিজিপিএ ক্যালকুলেটার লিখলে এরকম আসবে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইজি সিজিপিএ আর একটা আছে নিউ সিজিপিএ ক্যালকুলেটার। তো এরকম অনেকগুলো আছে, আপনারা অত ওগুলো নেবেন না, আপনি এই যে এই দুটার একটা নেবেন, ইজি সিজিপিএ অথবা এনইউ সিজিপিএ ক্যালকুলেটার, যে কোনো একটা ইনস্টল করে নেবেন। এখানে ক্লিক করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা আরেকবার শ্যুট করেছিলাম, এই জন্য ইনস্টল করা আছে। তো এখান থেকে আপনি ইনস্টল দিলে এই সামনে ওপেন বাটন আসবে, তো ওপেন বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ওপেনে দিবেন। ওপেনে দেওয়ার পর প্রসেসিং হয়ে আসতে একটু সময় নেবে, বিশ তিরিশ সেকেন্ড। তো ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। তো আসার পর এরকম হোম মেনু আসবে। তো এখানে আছে সাবজেক্ট সিলেক্ট, আপনি কোন বিভাগে পড়েন সেটা আগে সাবজেক্টটা সিলেক্ট করবেন। তো আমাকে একটা ভাইয়া এখানে রেজাল্ট দিয়েছিল, তো আমি তার রেজাল্টটা চেক করে দেব। তো তিনি হচ্ছে অ্যাকাউন্টিংয়ের, তো অ্যাকাউন্টিং দেব। তারপর সিলেক্ট ইয়ার, কোন ইয়ারে পড়ে, এখন আপনি গণনা করবেন ফার্স্ট ইয়ারের, এই যে এই যে ফার্স্ট ইয়ার, এটা ক্লিক করবেন। তারপরে এই যে ক্লিক বাটন আছে চেক, এখানে ক্লিক করবেন। করার পর এখন আপনি কোন সাবজেক্টে কী পাইছেন আপনি এটা দেখে নেবেন আপনার কোড অনুসারে। তো এখানে এই ভাইয়াটাই হিস্টোরিতে পাইছে হচ্ছে আমাকে যেটা দিছে ডি গ্রেড পেয়েছে, তো আমি এখানে ডি গ্রেড দেবো, অর্থাৎ চারের মধ্যে সে ডি গ্রেড পাইছে, ডি গ্রেড মানে টু পয়েন্ট জিরো জিরো। তো এইভাবে সবগুলো দেওয়া আছে। পরের সাবজেক্টে উনি পাইছে হচ্ছে বি প্লাস, তাহলে দেবো। তারপরের সাবজেক্টে উনি পাইছে হচ্ছে, সরি আমার এক সাবজেক্ট বেশি গেল, তিন নাম্বার সাবজেক্টে উনি পাইছে হচ্ছে সি, তো সিতে দেব। তারপরে পরেরটা পাইছে হচ্ছে বি। তো এখানে এই যে সিক্রেট সিলেক্ট অপশনে চাপবেন, তো চাপলে এখানে পরেরটা সাবজেক্ট হচ্ছে বি, তারপরেরটা সে হলো বি মাইনাস, এটাতে হচ্ছে উনি পাইছে হচ্ছে বি মাইনাস, বি মাইনাস, অর্থাৎ চারের মধ্যে সে বি মাইনাস পেয়েছে, বি মাইনাস মানে টু পয়েন্ট সেভেন ফাইভ এইভাবে। তারপরে সে শেষেরটাতে পাইছে হলো সি প্লাস, তাহলে এখানে সি প্লাস দিলাম। তো দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্যালকুলেট, এখানে ক্যালকুলেট চাপবেন, তো তার পয়েন্ট এবং তার কোন ক্লাস পাইছে সেটা দেখাচ্ছে। তো এখানে পয়েন্ট হচ্ছে টু পয়েন্ট সিক্স থ্রি, আর এটা ক্লাস হিসাবে আসবে সেকেন্ড ক্লাস, কারণ থ্রি পয়েন্ট জিরো জিরো থেকে ফোর পয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে ফার্স্ট ক্লাস, আর টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট ডাবল নাইন পর্যন্ত সেকেন্ড ক্লাস, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি এই ভিডিওটা একবারে সেভ করতে চান বলে প্রত্যেক বছরটা গণনা করব, তো আপনারা এখানে সেভের মধ্যে ক্লিক করবেন, এটা দেওয়ার পরে এই যে ইজ দিবেন, তো আপনার এটা এই এনইউ সিজিপিএ ফার্স্ট ইয়ারের খাতায় এটা লিপিবদ্ধ হয়ে থাকবে, মানে সেভ হয়ে থাকবে। আবার যখন সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিবে তখন আবার এরকম করে বের করবেন, third year final year save করে রাখবেন। চারটা ইয়ার যখন একবারে হবে ওখান থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন, মানে গড় কত সিজিপিএ পাইলেন। তো আল্লাহ হাফেজ, এখান পর্যন্ত আজকে শেষ করছি।